ফুলকো ফুলকো গাজরের মালপোয়া। দেখুন বন্ধুরা, একদম রস ভর্তি রসালো মালপোয়া। চামচের সাহায্যে কেটে দেখিয়ে দিলাম কতটা ভেতরে রস ভর্তি, একদম সফট। আর এটা বানানো খুব সহজ। অবশ্যই রেসিপিটা দেখুন, আর খেতে তো অপূর্ব।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মৌসুমী রান্নাঘরে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। আজকে নতুন রেসিপির সঙ্গে আপনাদের কাছে চলে এসেছি। আজকে আমি বানিয়ে দেখাবো গাজরের মালপোয়া। গাজরের হালুয়া তো অনেক খাওয়া হয়েছে, এবার গাজরের মালপোয়াটা একবার দেখে নিই আমি কিভাবে বানাবো। চলুন তাহলে।
এখানে আমি তিনশো গ্রাম গাজর নিয়েছি। এই গাজরটাকে ছোট করে টুকরো করে নেব। যেহেতু আমি এটা মিক্সিতে একটা মিহি পেস্ট বানাবো, সেই জন্য ছোট ছোট করে টুকরো করে নেব। আগে ছুরির সাহায্যে, বটির সাহায্যে, যেটাতে সুবিধা হবে সেটাতেই এইভাবে টুকরো টুকরো কেটে নেবেন। গাজর এখানে আমি ছোট করে কেটে নিয়েছি। এবার একটা মিক্সির বাটি নেব, বাটিতে করে এটা ভরে নেব। এখানে মিক্সির বাটিতে গাজরগুলো দিয়ে দেব। বন্ধুরা দেখুন, আমি এখানে মিক্সির বাটিতে এটা নিয়ে নিচ্ছি। এটা কিন্তু গ্রেট করলে হবে না, মিক্সিতে কিন্তু পিষে নিতে হবে। এটা একদম মিহি পেস্ট চাই। এটা পিষে নিয়ে ফিরে আসছি। গাজরটা আমি পিষে নিয়ে চলে এলাম। এখানে একটা পাত্র নিয়েছি, এর মধ্যে এই পেশা গাজরটা নিয়ে নেব। এবারে এই গাজরের মধ্যে দিয়ে দেব একশো গ্রাম ময়দা, দিয়ে দেব একশো গ্রাম সুজি। সুজি আর ময়দার পরিমাণটা আমি সমান সমান নিয়েছি। সুজিটা একটু বেশি দিলেও ক্ষতি নেই, ওতে করে মালপোয়াটা খুব সফট হবে। সুজি ময়দাটা গাজরের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এটা খুব আস্তে আস্তে এই কাজটা করতে হবে। এই ব্যাটারটা যতটা ভালো মাখানো যাবে ততটাই সুন্দর মালপোয়া তৈরি হবে। ব্যাটারটা মাখানোর জন্য এখানে দুধ নেব। এটা রুম টেম্পারেচারে রাখা দুধ। অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটা রেডি করতে হবে। একসঙ্গে অনেকটা দুধ দেওয়া যাবে না, ঘনত্বটা বুঝতে পারবেন না, সেই জন্য অল্প অল্প দিয়ে ব্যাটারটা রেডি করে নিতে হবে খুব ভালো করে।
এবার স্বাদ মতো নুন দিয়ে দেব। নুনটা খুব ভালো করে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নেব।
আধা ঘন্টা এটা আমি রেস্টে রেখে দেব। চলুন এবার আমি সুগার সিরাপ বানিয়ে নেব। সুগার সিরাপ বানানোর জন্য এখানে একটা কড়া নিয়েছি। এই কড়ার মধ্যে তিনশো গ্রাম চিনি দিয়ে দেব। এই বাটির মেজারমেন্ট হিসাবে আমি এইখানে জল নেব। এখানে আমি দু বাটি পরিমাণে জল নেব। এবার গ্যাসের ফ্লেমটা একটু জোর করে দেব। এই সুগার সিরাপটা বানাতে কিন্তু খুব বেশি টাইম লাগবে না, আমার প্রায় হয়ে গেছে। চিনি একদম পুরো মেল্ট হয়ে গেছে জলের সঙ্গে। এখানে সুগার সিরাপটা খুব সুন্দরভাবে একদম ঘন হয়ে গেছে। এর থেকে আর বেশি ঘন করব না। আমি চামচের মধ্যে খুব সামান্য পরিমাণে নিয়ে নিয়েছি। এটা একটু ঠান্ডা হয়ে গেলে বোঝা যাবে এটা পারফেক্ট হয়েছে কি না। চামচটা ঠান্ডা হয়ে গেছে, আমি একটা আঙুলের সাহায্যে এটা নিয়ে নেব। আর এটার ঘনত্বটা দেখলে আপনারা বুঝতে পারবেন এটা কিন্তু খুব চিপচিপা হয়ে গেছে আর এটা একদম পারফেক্ট হয়েছে। চলুন এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব।
সুগার সিরাপটা যখন একদম খুব ঠান্ডা হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেব খুব সামান্য পরিমাণে একটু ফুড কালার। আবার ব্যাটারের কাছে চলে যাব।
আবারও এইখানে ব্যাটারের কাছে চলে এলাম। এখানে আমি খুব সামান্য পরিমাণে ফুড কালার নিয়েছি, এটা অরেঞ্জ ফুড কালার। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন। আমি দিয়েছি কালারটা সুন্দর হওয়ার জন্য। এটা খুব ভালো করে আরও একবার মিশিয়ে নেব।
ব্যাটারের ঘনত্বটা দেখে আপনারা বুঝতে পেরেছেন এর ঘনত্বটা কতটা রেখেছি আমি। এই ব্যাটারের মধ্যে আমি এখন তিনটে এলাচ গুঁড়িয়ে নিয়েছি, সেই এলাচটা দিয়ে দেব। এলাচটাও খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসটা তো অন করে নিয়েছি, তেল গরম করতে রেখে দিয়েছি। চলুন এবার ভাজার জন্য একদম রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু এখানে কোনো রকম খাওয়ার সোডা, বেকিং সোডা দিচ্ছি না। আপনারা চাইলে কিন্তু দিতে পারেন, আমি এইভাবেই রেখেছি। আর এটা খুব সুন্দরভাবে ফুলে যাবে যখন পিঠেটা আমি ভাজবো। এখানে তেল গরম করার জন্য রেখে দিয়েছি, আর তেলটা গরম হয়ে গেছে। তেল কিন্তু গরম হয়ে গেছে। আর তেল এইখানে কিন্তু খুব হাই হিটে গরম করা চলবে না, গ্যাসের ফ্লেম একদম লো ফ্লেমে রাখতে হবে। যখন আমি এই মালপোয়াগুলো তেলের মধ্যে দেব, অবশ্যই এই জিনিসটা লক্ষ্য রাখতে হবে, তেল যেন একদম খুব গুনগুনা গরম হয়, একদম হাই হিট না হয়, তাহলে কিন্তু মালপোয়া একটাও ভালো হবে না। অবশ্যই এই জিনিসটা ফলো করতে হবে। চলুন, আমার এখানে মালপোয়া দেওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। আমি খুব ছোট্ট ছোট্ট করে মালপোয়া বানাবো। দেখে নিন, আমি মালপোয়া দিয়ে দিয়েছি, আর তেলটা একদম কিন্তু খুব কম গরম আছে। এবার ধীরে ধীরে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেব। মালপোয়াটা দেখুন খুব সুন্দর আস্তে আস্তে ফুলে উঠছে। মালপোয়াটা কিন্তু খুব সুন্দর নিজে নিজে ওপর দিকে উঠে যাচ্ছে। আর দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো ফ্লেমে রাখতে হবে। আমি আগেও বলেছি, আবারও বললাম। হালকা হালকা করে তেলটা উপর দিকে ছিটিয়ে দেব। এবার আস্তে করে এটা পাল্টে দেব। মালপোয়াটা দেখুন একদম খুব সুন্দর হয়ে ফুলে গেছে। এবার এটা তুলে নেব। এই যখন মালপোয়াটা তুলবেন অবশ্যই গ্যাসের ফ্লেমটা জোরে রাখবেন, নাহলে কিন্তু মালপোয়ার মধ্যে অনেকটাই তেল চলে আসবে।
আবারও গ্যাসের ফ্লেম একদম কমিয়ে দিয়েছি পরেরটা দেওয়ার জন্য। আবারও একটা মালপোয়া সেমভাবে দিয়ে দেব। মালপোয়া সাইজটা কিন্তু অবশ্যই নিজের নিজের পছন্দ মতন করে নেবেন। এইভাবে দেখুন বাকি মালপোয়াগুলো আমি ভেজে নিয়ে ফিরে আসছি। ভিডিওটা কিন্তু খুব বড় হয়ে যাবে, সেই জন্য সবগুলো দেখাতে পারছি না। এটা একটা ভাজা হয়ে গেছে, বাকিগুলো এইভাবেই ভেজে নিয়ে ফিরে আসছি। দেখে নিন বন্ধুরা, আজকে আমার গাজরের মালপোয়াটা আমি যখন ভেজে নিয়ে চলে এসেছি দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর এটা যখন আমি সুগার সিরাপে দিয়ে দেব স্বাদটা বেড়ে দ্বিগুণ হয়ে যাবে। অবশ্যই এখন গাজরের সিজন, আপনারা এইভাবে একবার বানাবেন আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন কেমন লাগলো। চলুন এবার সুগার সিরাপের মধ্যে এটা দিয়ে দেব। সুগার সিরাপের মধ্যে এই মালপোয়াগুলো আমি দিয়ে দেব আর পাঁচ মিনিট এইভাবেই ভিজিয়ে রেখে দেব। এর ভেতরে কিন্তু রসটা যাওয়ার জন্য পাঁচ মিনিট অপেক্ষা করতে হবে। এইখানে আমি একটা জিনিস দেব যেটা মিষ্টির দোকানে প্রায় দিয়ে থাকে। এখানে আমি একটু কেওড়ার জল নিয়েছি। এখানে আমি দুই থেকে তিন ফোঁটা কেওড়ার জল দিয়ে দেব। এটা এই সুগার সিরাপে দিয়ে দেব। এর কারণে এটা একদম দোকানের মতন টেস্ট হয়ে যাবে, গন্ধটাও খুব সুন্দর হয়ে যাবে। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। মিনিট পরে ফিরে চলে এলাম। এবার এখান থেকে একটা একটা মালপোয়া তুলে নিয়ে প্লেটের মধ্যে নিয়ে নেব। এখানে প্লেটের মধ্যে একটা করে মালপোয়া নিয়ে নেব। মালপোয়াগুলো প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবার ওপর থেকে একটু হালকা ডেকোরেশন করে নিলে আরও সুন্দর লাগবে দেখতে। এখানে কিছু কাঠবাদাম এইভাবে কেটে নিয়েছি একদম সরু করে, এগুলো ওপর থেকে দিয়ে দেব, তাহলে কিন্তু দেখতেও সুন্দর লাগবে। আপনাদের কাছে যে ড্রাই ফ্রুট থাকবে বাড়িতে আপনারা সেইভাবেই দিয়ে দেবেন।
তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন তো শীতের সিজন প্রায় শেষ হয়ে গেল বললেই চলে। গাজর তো অ্যাভেলেবেল আছে এখনও পর্যন্ত বাজারে। এইরকম লাল গাজর নিয়ে এসে সুন্দর মালপোয়া রেসিপি আপনারা বাড়িতে বানিয়ে খাবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি আরও একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।